হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে মনে করলাম যাই হোক ছোট্ট করে একটা ব্লগ করা যাক। অনেকদিন তো তোমার সঙ্গে তো কোনো ছোট হোক বড় হোক কোনো ব্লগ করাই হয়নি আমার। আজকে আমি হাতেই কিন্তু ক্যামেরাটা ধরেছি। আর আমি এখন শর্ট নেওয়ার জন্য পুরো রেডি হয়েছি। আমরা এখন শর্ট নিতে যাব। তোমার নিশ্চয়ই জানো আমার reels, short reels, funny reels করি আমি। গলাটা কিন্তু ভালোই ভাঙা, আর এখনও গলাটা ঠিক হয়নি। তো দেখা যাক, প্রায় আমাদের শর্টসের জায়গায় চলে এসেছি প্রায় কাছাকাছি। জাস্ট আজকে বেশি শর্ট নেবো না, দুটো থেকে চারটে শর্ট নেবো। আর দেখো, আর শর্টটা নেবো এখানে এই মাঠটায়। আমি দেখাবো পুরোটা। গরমের ভাবটা কিন্তু প্রচুর পরিমাণে পড়েছে, মানে এত পরিমাণে গরম। এখন কিন্তু আর হেমন্তকাল বলে কিছু নেই, আর বসন্তকালও উঠে গেছে। যে শীত চলে গেল, আর এই শীতের পরপরই কিন্তু এই যে একদম পুরো গ্রীষ্মকাল তো চলে এলো, আর বসন্তকাল বলে কিছু নেই। আর আমি দেখো বাড়িতে আমি স্ট্যান্ডটা ভুলে গেছি, আবার স্ট্যান্ডটা বাড়ির থেকে আর নিতে আসলাম। স্ট্যান্ডটা নিয়ে আমি যে বেরোচ্ছি মাঠের দিকে, মাঠে আমি শর্টসগুলো নেবো আজকে। আজকে উঠানে আর শর্টস নেবো না, চলো আজকে মাঠে যাই। আর কোন মাঠে আমি শর্টস নিই অবশ্যই দেখাবো। আর এই দেখো বাড়ির গাছগুলো, আজকে সব গাছে জল দিয়েছি, দেখাচ্ছি। এই যে বাড়ির প্রত্যেকটা গাছে সকালবেলা কিন্তু অন্তত 25 থেকে 30 বালতি আমি জল দিয়েছি। এই ফুলগুলো শুকিয়ে গেছে, এ গাছে আর ফুল হবে না, গরম পড়ে গেছে যেহেতু। গাঁদা ফুল গাছ এতদিন পরে দেখো, এতদিন পরে এখন গাঁদা ফুলে কড়ি এসছে। তো চলো আমরা মাঠে যাই, আরেক জিনিস দেখা যায় কুকুরি বাচ্চা। আমি যে 3-4টে কুকুরি বাচ্চা হচ্ছে দেখো, খুব দুষ্টু এরা, বদের হাড়ি একটা। আমার এই কুকুর বিড়ালের বাচ্চা না আমার খুব মায়া লাগে। আর একটা বাচ্চা দেখো এই যে এখানে আছে, কু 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 কু, এই যে কু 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 কু, এই দেখো। এই চামচের কাঠির উপরে আর খেলা করছে, ওগুলো দিয়ে কিন্তু আমি রান্না করি, তার মধ্যে খেলা করছে, ভীষণ দুষ্টু। তো চলো মাঠে শর্টসগুলো নেওয়ার জন্য রেডি হই আমরা। মাঠে কিন্তু নেমেই পড়েছি। এই হলো মাঠ। এই মাঠে কিন্তু আগে ফুল গাছ লাগানো ছিল, গাঁদা ফুল গাছ। গাঁদা ফুল গাছ সব মারা গেছে, যেহেতু শীত আর নেই, এখন গরম পড়েছে।
তো এখন গরম পড়েছে বলে এখনও গাঁদা ফুলের চাষ তো হয় না। হয় যারা 12 মাস চাষ করে তাদের হয়, এটা ওই 3-4 মাসই করে এরা, বছরে দুবার করে। কিন্তু এই গরমের সময় আর করে না, এক করে বর্ষাকালে, প্রথম প্রথম বর্ষাকালে, আর এক এই শীতকালে এরা ওই গাঁদা ফুলের চাষ করে। তোমরা দেখেছো এর আগেও আমি ভিডিও করেছি এই মাঠে। তো এখন তো পুরো ফাঁকা মাঠ। আর দেখো একটা গরুর বাচ্চা এসেছে আমার কাছে, এই দেখো ভয়তে আবার চলে যাচ্ছে। আর ওই গরুর বাচ্চাটা কিন্তু ভয়তে ওর মার কাছে ছুটতে পালিয়ে গেছে। তো আজকে এই ছোট্ট করে একটা তোমার সঙ্গে দেখা সাক্ষাৎ যাই হলো, আবার অন্যদিন একটা ভিডিও, শর্ট ভিডিও হোক, ব্লগ হোক, ছোট্ট করে ব্লগ আজকে ছাড়লাম। তো আগামী দিন দেখা যাক কবে ব্লগ করে। আমি ব্লগ করার একদম সময় পাই না, তো আজকে ব্লগটা করলাম। জানি না ভালো না খারাপ, ভুল ত্রুটি তো হয়ে থাকে, তা আমি ব্লগ করার সুযোগই পাই না। তো আজকে মনে করলাম চলো তোমার সঙ্গে ব্লগ করা যাক। তো যেটুকু কথা হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আমার নতুন বন্ধুদের আশা করি খুব ভালো লাগবে, পুরনো বন্ধুদের আশা করি খুব ভালো লাগবে। আমি যে ফানি শর্টসগুলো নিই অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের এত সাপোর্টে আজকে কিন্তু অনেক দূর পৌঁছে গেছি। Thank you so much নতুন সাবস্ক্রাইবারদের এবং পুরনো সাবস্ক্রাইবারদের, এবং সমস্ত যে আমার যে 5 কোটি আমার ভিউজ, মানে ভিউ যারা আছে দর্শকরা 5 কোটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে দাঁড়ানোর জন্য। আজকের মধ্যে আসছি, অন্যদিন আবার দেখা হবে ছোট্ট ব্লগ নিয়ে। টাটা।